রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চারজন বিশিষ্ট ব্যক্তিকে রাজ্যসভায় মনোনীত করেছেন, যার মধ্যে রয়েছেন প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা, ইতিহাসবিদ মীনাক্ষী জৈন, আইনজীবী উজ্জ্বল নিকম এবং কেরালার সমাজসেবী সি সদানন্দ মান্তে। তবে এই মনোনয়নের পেছনে রাজনৈতিক হিসেব নিকেশ যে স্পষ্ট, তার অস্বীকার করার জায়গা নেই। সবচেয়ে বেশি আলোচনায় হর্ষবর্ধন শ্রীংলা। ইন্ডিয়ান ফরেন সার্ভিসে দীর্ঘদিন কাজ করার পর তিনি দু হাজার তেইশে ভারতের জি টোয়েন্টি সভাপতিত্বের প্রধান সমন্বয়কারী ছিলেন। অত্যন্ত যোগ্য, অভিজ্ঞ এবং দার্জিলিংয়ের সন্তান হিসেবে তার রাজনৈতিক গ্রহণযোগ্যতাও ছিল প্রবল। জানা যায়, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দার্জিলিং কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে তার নাম প্রায় চূড়ান্ত ছিল, কিন্তু শেষ মুহূর্তে সেই টিকিট চলে যায় বর্তমান সাংসদ রাজু বিস্তার ঝুলিতে। শোনা যায় যে ব্যবসায়ী বিস্তার অর্থবলের কাছে দলের মধ্যে পেরে ওঠেননি শ্রীংলা, যার ফলে তার মনোনয়নকে এখন অনেকেই দেখছেন রাজনৈতিক ক্ষতিপূরণ হিসেবে। একইভাবে উজ্জ্বল নিকম, যিনি নামকরা সরকারি আইনজীবী হিসেবে পরিচিত, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হিসেবে মুম্বাই উত্তর মধ্য কেন্দ্র থেকে লড়েছিলেন, কিন্তু পরাজিত হন। পরাজয়ের পরেই তার রাজ্যসভায় মনোনয়ন, এটাও কি বিজেপির পুরস্কার নাকি ভালো আইনজীবী ধরে আইনি জটিলতা থেকে বেরোতে পদ্ম শিবিরের পারিশ্রমিক? অন্যদিকে ইতিহাসবিদ মীনাক্ষী জৈনের মনোনয়ন অনেকটাই আদর্শগত। জাতীয়তাবাদী ইতিহাস চর্চায় তার অবদান এবং ভারতীয় ঐতিহ্যের পক্ষে তার লেখালেখি বিজেপির বৌদ্ধিক পরিসরে অত্যন্ত জনপ্রিয়। সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিকে রাজ্যসভায় পাঠাতে পারেন রাষ্ট্রপতি, কিন্তু তার বদলে শুধুমাত্র বিজেপি ঘেঁষা ব্যক্তিদের মনোনয়ন দিয়ে নিরপেক্ষতা বজায় রাখছে না কেন্দ্রীয় সরকার। সংসদের উচ্চকক্ষে কৃতীদের পাঠানোর জায়গায় কি শুধুমাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের মনোনীত করা বিজেপির জমানার নিয়ম হয়ে দাঁড়িয়েছে, উঠছে প্রশ্ন। কারণ এর আগে এইভাবেই বিজেপিপন্থী রূপা গঙ্গোপাধ্যায় থেকে স্বপন দাশগুপ্তকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন পূর্ববর্তী রাষ্ট্রপতি, কিন্তু সংসদে তাঁদের কোনো অগ্রণী ভূমিকা দেখা যায়নি।